আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আশরাফ ইসলাম আর একটি সিম বিক্রি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজ সিমের বাজার দর হচ্ছে আটচল্লিশশো টাকা মন। যারা আজকের ভিডিওটি দেখবেন তারা হয়তো কয়েকদিন পর দেখবেন। তো আজ হচ্ছে তেইশ তারিখ, আজকে সিমের বাজার দর হচ্ছে আটচল্লিশশো টাকা প্রতি মন। তো আজ আমার জমি থেকে সিম উঠেছে সাড়ে নয় মন। প্রতি মন আটচল্লিশশো টাকা হলে সিমের দাম আসে পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকা। আমার সিম বিক্রির কোনো ক্যারিং খরচ নেই, কেননা জমি থেকে সিম তোলার পর সেগুলো ব্যাপারী এবং আমরা নিজেরাই তা থেকে দাগি সিমুর পাতা ফুলগুলো আলাদা করে মেপে ব্যাপারীদের কাছে দিয়ে দিই এবং তারা টাকা দিয়ে চলে যায়। তো এখানে আমাদের বাজারে নেওয়ার কোনো ঝামেলা বা ক্যারিং খরচ করতে হয় না, এতে করে আমাদের অনেকটাই সুবিধা হয়। তো সিম ক্ষেতের বা অন্যান্য ফসলের কোনো পরামর্শ পেতে চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। Thank you for watching this video. এবং পরবর্তী ভিডিওটি আমার জমিতে কী কী কীটনাশক ব্যবহার করি এবং সার কীভাবে দিই, কীভাবে সেচ দিই, সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। Thank you for watching this video.